কাকু এ কোনটা এগিয়ে সম্বন্ধ করলেন আপনি? সব কাদা আর কাদা।
বাবা আর কি কমু, বর্ষাকালের দিন বিয়ে শাদি তো দেওয়ালাই মাইয়ে দাঁড়ে পুলাইতে দেই অর্ধারে জিগিয়া কোন বাড়ি।
অডি জিগান অডি জিগান।
আচ্ছা জিগা তাই গেদু এদিকে আও, এদিকে আও। বাবা তাই তোমাকে বাড়ি কি এই এলাকায়?
হয় কাকু, এই এলাকায়।
তাই তুমি যাও কই?
বাজারে যাচ্ছিলাম, একটু বাজার করতে।
তাই কুদ্দুস আলী গো বাড়ি কোনটা?
কুদ্দুস লোক বাড়ি ওই যে ওইটা।
ও বাবা এলাকার পরিবেশটা তো ভালোই সুন্দর, কি কও?
হয় কাকু, হয় কাকু।
কুদ্দুস মিয়া কি বাড়ি আছেন?
হ্যাঁ বাড়ি গেছি। ও ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আসি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো ভাই। আন তাই ভাই ঘরে আনাই বোন সবাই লই আন।
আও আও তোমরা আও।
এ ভাই ভালো টালো আছেন মনে হয় আল্লাহর রহমতে?
আসি ভাই ভালোই, আপনি কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। সামনে আল্লি একটু টেনশনে আছি, এই বিভিন্ন ঝামেলা আর কি।
তা বেআইনি কেমন আছে?
ভালো আছি।
ও
তাই ভাই এই দুইজন কি পরিচয় দিলেন না? পরিচয় দিলে ভালো হইতে।
এগো আমার ভাই আর ওগো আমার স্বাস্থ্য ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই আইছেন অনেক সময় হয়ে গেছে, এখন হালকা নাস্তা পানি একটু করাই নাকি?
আচ্ছা
ঠিক আছে ভাই। এই মফিজের মা একটু নাস্তা পানি দেও, মেহমান আছে তো, নাস্তা পানি করার লাগবে।
চাচা এই লেরো খায় মানে?
বাবা গরিব মানুষ দেশে আন কি করবা, আলাই দেবা?
গরিব মানুষ তো খাওয়ার তেমন কিছু পারলাম না, একটু ঘুরে ঘুরে একটু বুঝি টুঝি কন, এখন কি করবো কন, গরিব মানুষ ভাই একটু বোঝেন আপনি।
এই কাকু কি দিছে?
হ্যাঁ ঘুরে গেলা মানুষ কি দেখবি এত? বেআই তাই খাওয়া দাওয়া তো হইলে তা পোলাক একটু দেখান।
পোলা দেখবেন?
হ্যাঁ ভাই।
মফিজের মা পোলাক একটু বাড়াও, পোলাক দেখা লাগবে একটু।
তাহলে
যে বাবা
পোলাকে কালাগ্গ না দলাগ্গ?
আমার পোলায় কালাক গয়েক
বাবা তাই তুমি কেমন আছো?
ভালো আছি আমি।
বাবা তা তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফেজ।
ও পড়াশোনা কত দূর করছো?
আমি পড়ালেখা করছি অনেক।
কত দূর?
ল পাস
বুঝলাম না।
না টুতে পড়ছি আমি।
ও তাই তুমি কি কাজ বাজ করো?
আমি বিজনেস করি,
কি বিজনেস?
গরু গাড়ি।
দেয় পোলা নালে আমার একটু মূর্খ অশিক্ষিত, কিন্তু এখানে সব কান্দে সব হয় না। মাইয়ের ভাই কিছু দেয়, অনেক কিছু দেয়, কিন্তু একটু পোলার বাপ ওই অনেক কিছু দিয়ে দিলাম। আমার পোলাকে একটু আল্লাহ রাস্তায় আমি একটু পছন্দ করে জানাই এফিকের মতন।
আচ্ছা আচ্ছা ভাই।
এটা কি হইলে?
কি বাবা?
কাকু আমের ভাই এখন পঞ্চাশ হাজার টাকা লাগে ওই কালা ফোলা এখন দলা দেয়, এখন আর কি এরকম এখন আমের যে এখন কোন আমের ভাই।
আপনি এটা কেমন কাম করলেন? পোলায় পরে টুতে রাহে গরু, আমাগো সাদের নান একটা মাইয়া এই এই পোলাটা কেমনে দিমু?
তোমাকে এত বোঝার দরকার নাই, পোলা ধলা আমার পছন্দ হয়েছে, এই পোলার দ্বারাই আমার মাইয়ে দিমু।
আচ্ছা যা হওয়ার আর আপনি হরেন, আপনার মাইয়া না আপনার মাইয়া আপনার গাঙ্গে বাসাই দেন।
আচ্ছা আচ্ছা।